তো আমরা চলে এসেছি কাকার কাছে খেজুরের রস নিতে। কাকা অলরেডি গাছে উঠে আছে। কাকা পারো?
হ্যাঁ, এই তো নামাচ্ছি।
কাকা এক হাঁড়ি হয়ে গেছে তো।
অর্ধেক অর্ধেক হয়েছে। চলো
চলো। আর এইখানে হচ্ছে কাকার রস জাল দেওয়া হয়, রস থেকে গুড় তৈরি করা হয়। এই গুড়টা তো কতক্ষণ লাগবে এই রসটা?
এখনো 3 ঘন্টা।
এখন 3 ঘন্টা। বাহ। খা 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 ভাই খা।
এই বদমাশ না, কোঁ কোঁ করে খা একদম। শীতকাল, বড় শীত, ঠান্ডা জিনিস খেলে খাবি না বল।
মিষ্টি।
রস ঢালবো ওখানে।
আমার কাকে হাঁড়ি দেখে আপনারা তো বুঝতেই পারছেন যে হাঁড়ির মধ্যে কি আছে। আর এইটা দিয়ে আজকে নতুন একটা জিনিস দেখাবো, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চলুন আসুন দেখাচ্ছি।
দেখলেন তো হাড়ির ভিতর রস, চলেন দেখি জাল টাল দিয়ে যাইয়া। আগুন জ্বলগেই রইছে। এই একটু আগে এই যে ভাত রান্দা লামানো হইল।
এক গ্লাস খাবেন নাকি?
না, এখন খাবো না।
কেন, একটুখানি খান, আমি ঢালিয়ে রাখি, তলায় একটু রেখে দেবো ওখানে, সেটুকু খাবেন। উপর দিয়ে দিয়ে নিয়ে আমি।
কত রস গাছের থেকে, ওই পাটকাঠি আছে না, পাটকাঠি দিয়ে ওই ঠিলে গাছেই থাকতো, আর পাটকাঠি দিয়ে চুষে চুষে খেতাম। এরকম পাটকাঠি একটা ঢুকাই দিয়ে নলির মতন বানাতাম, ওই চুষে চুষে খাতাম। গাছগুলো তো ছোট ছোট ছিল আমাদের ওইদিকে, সব গাছগুলো ছোট ছোট। সে ছোট গাছের রস এরকম ঠিলে পাতা থাকতো, আর আমরা কাঠি নিয়ে যেয়ে ওই পাটকাঠি দিয়ে চুষে চুষে খেতাম। হাঁড়ি একবার ফাঁকা করে দিতাম। মা এক কাপ খাইছে, আমি একটু খাবো। এক কাপ নিয়ে নাই, পুরো হাফ কাপ। রসটা ভালো মিষ্টি আছে, তা গুঁড়ো মনে হয় অনেকটাই হবে। ফেনায় একবারে কড়াই ভর্তি হয়ে গেছে। এদিকে রসটা জাল হতে থাকুক, আর আমি এখানে এক কাপ বেসন নিয়েছি, এই বেসনটাকে ভালো করে ফাটিয়ে নেব। তার আগে চেলে নেব, এই চালনি নিয়ে নিয়েছি। চেলে নেওয়া ভালো, কারণ ভিতরে একটু দানা দানা থাকে, ওই দানাটা থাকলে ভালো হয় না। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। এর মধ্যে আর কিচ্ছু দেব না, শুধু জল আর বেসন। ভালো করে ফাটাতে হবে 5-6 মিনিট ধরে। আর একটু লাল যখন হবে তখনই মানে সর্ষে ফুলি বলে, আর তখন আমরা কিন্তু চা খাই ওর মধ্যে ওইরকম দিয়ে জাল দিয়ে। ওইরকম সর্ষে ফুলি যখনই হয় তখন একটু চা ফেলে দিই। আমার শ্বশুরমশাই খুব খেত, বলতো কি সর্ষে ফুলের রস দিয়ে আমার একটু চা করে দাও। ওই যে বড় বড় তিনটে গাছ আছে আমাদের বাড়িতে, বড় হয়ে গেছে, এখন কেউ কাটতে চায় না, অত উঁচুয় উঠতেও চায় না। আর যখন ছোট ছিল আমার শ্বশুরমশাই নিজেই কাটতো, রস জাল দিতাম, যখনই সর্ষে ফুলে হতো তখনই একটু চা করে দিতাম। আর আমরা গুঁড়ো বানিয়ে তৈরি করে রেখে দিতাম, বছর বছর খেতাম। যখন পিঠে পায়েস খাওয়ার মন হতো তখনই ওই গুড়টা দিয়ে বানিয়ে খেতাম। এই ব্যাটারটা হয়ে গেছে। এই দেখেন, এক কাপ বেসন নিয়েছিলাম আর এক কাপ জল, জলের থেকে আর এইটুকু জল আছে। আর এইটা এই দেখেন ফোঁটা ফোঁটা পড়বে। এই দেখেন চায়ের কালার হয়ে গেছে, লাল হয়ে গেছে।
এই বেসন ফাটাফাটি করতে লাগছে কোন সময় হইতে, বেসন ফাটাফাটি দেখে তো আপনারা বুঝতে লাগছেন কি একটা ফাটাফাটি হবে।
আর এদিকে গুঁড়ো জাল দেওয়া হয়ে গেছে।
ওদের গুঁড়ো জাল দেয়া, এই রসও জাল দেয়া হয়ে গেছে। এই যে গুড় হইছে, এখন গুড় লামাইয়ে লব, তারপরে দেখতে পারবেন যে কি বানাই আমরা।
দেখি গুড়টা কেমন হয়েছে। হ্যাঁ, প্রায় হয়ে গেছে।
লামাও লামাও,
নামাই নেবো, আর জাল দেবো না, নাহলে শুকিয়ে গেলে আর কাজ হবে না।
থাক থাক, আর ফাটাইতে হবে না, অনেক ফাটাই।
হ্যাঁ, অনেকক্ষণ ধরেই কিন্তু ফাটা।
এখন আমরা কড়াইতে তেল দিয়ে দেব।
এবার দেবো সাদা তেল। আমি হাতে করে একটা দিয়ে দেখছি তেলটা কিরকম হয়েছে।
এই তো হইছে, শিগগির রসে ফেলাও।
ফুলে উঠে গেছে যখন, উপরে উঠে গেছে যখন, তখন তেলটা আমাদের ঠিকঠাক আছে।
বন্ধুরা, আপনারা তখন বুঝতেই পারতে লাগলেন যে কি হবে, কি হইতে লাগবে।
একটা ছাকনা নিয়েছি, আর এই ছাকনার মধ্যে এই বেসনগুলোটা দিয়ে দেবো। তার আগে পড়ে গেল। নড়ানোর কোনো দরকার নাই, এইভাবে রেখে দেবো, আস্তে আস্তে ফোঁটা ফোঁটা পড়তে থাকবে। ভর্তি হলেই তো ভালো লাগবে। কি সুন্দর ফুলেছে।
বন্ধুরা দেখেন আসিয়া কি সুন্দর বন্ধ হইতে লাগছে।
আর দেবো না,
দেখেন বন্ধুরা, একটু কড়াইটার ভিতর দেখেন,
কি সুন্দর লাগছে কড়াইটা, মনে হচ্ছে সোনা দিয়ে সাজানো রয়েছে।
হয় একই সুন্দর। আমরা কোনো কালার দিই নাই, এমনি ওই যে খেজুরের গুড়ের ভিতর পড়লেই লাল হয়ে যাবে।
আস্তে আস্তে জাল দিয়েই ভাজা করতে হবে, কোনো কিছুর দরকার নাই, শুধু একটা ছাকনা আর একটু বেসন গোলা হলেই বোঁদে ভাজা খাওয়া হবে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
হেভি লাগছে দেখতে।
আর চেষ্টা করবেন এইটা জল দিয়ে ভালো করে আবার ধুয়ে ধুয়ে নিতে, তাহলে পড়বে ভালো ফোঁটা ফোঁটা।
আর বেশি দেওয়া দরকার নাই, নাহলে গায়ে গায়ে লেগে যাবে। আমরা দুই রকমের ভাজা করছি, একটা একটু লাল করব আর একটা একটু সাদা সাদা করব। মিষ্টির মধ্যে মা কিন্তু এই বোঁদেটা কিন্তু ভালোবাসে।
কড়াইয়ের ভিতর যে কত সুন্দর দেখাইতে লাগে, একবারে যেন মুক্ত পড়তে লাগছে।
হীরের মতন যে কটা হয়েছে আমরা ওই গুড়ের মধ্যে ভিজে দেব।
ওরে বাবা রে।
মা শব্দ শোনেন,
হ্যাঁ বন্ধুরা, এই নলিন গুড়ের মিষ্টি খাইছি, কেক খাইছি, তারপরে দই খাইছি,
পায়েস খাইছেন।
কিন্তু এই বোঁদে খাই নাই। আজ আমার বৌমা এই নলিন গুড়ের বোঁদে করতে লাগছে, খাইয়ে দেখবো অনেক যে কেমন স্বাদ।
এই ছাঁকনি না থাকলে বড় যে থালা আছে, ফুটো ফুটো থালা, ওই থালাতেও হবে।
কেমন বন্ধ হচ্ছে দেখেছো?
কি বোধ হচ্ছে?
দারুণ দারুণ, এ সাংঘাতিক বুদ্ধি তো।
হ্যাঁ, এবার এই কটাও ঢেলে দেবো। একদম খাঁটি গুড় আর ঘরের তৈরি বোঁদে। আমাদের বোঁদে রেডি হয়ে গেছে।
বন্ধুরা, এই দেখেন ভিতরে অনেক রস হইছে, এখন ওই রস এতে ঢুকবে, তারপরে ভালো করে ভেজবে। এখনো ভেজে নাই, দুই একটা ভেজবে, ভিজুক। তার বন্ধুরা রোদ্দুরে বসকে মজা করিয়া খাবো আর আপনাকে দেখাবো।
আপনি তো খুব ভালোবাসেন বোঁদে, ওই জন্য ভাজলাম আপনার জন্য। তো ঠাকুমা মুড়ি কলা বোঁদে এনেছে দেখ।
এর আগে আমি কোনোদিন এই খেজুরের গুড়ের বোঁদে খাই নাই। আপনারা যারা সুগারের জন্য কি শরীরের কোনো অসুবিধার জন্য চিনি খাইতে পারেন না, সেটা এই গুড় দিয়ে এই বোঁদে করে খাবেন। আপনারা ঘরে করিয়া খাইতে পারবেন। দেন কত সুন্দর বোঁদে হয়েছে। এই খেজুরের রস জাল দিয়ে আপনারা গুড় করিয়া এইটা খাইতে পারবেন, যারা চিনি খান না।
তো দেখুন আজকে মা কিন্তু পিঠে পায়েসের মতো এই বোঁদেও তৈরি করে ফেলেছে। দারুণ স্বাদ পাবেন আপনারা নলেন গুড়ের বোঁদে। ও সবার পছন্দ হবে এটা। দেখুন দানাগুলো কত সুন্দর হয়েছে। বাড়িতে ভাজা বোঁদে সত্যি এইভাবে ভেজে খাবেন আর গুড় দিয়ে ভেজাবেন এখন খেজুরের গুড়। খেজুরের গুড়ের তো এখন কি নেই বন্ধুরা বাজারে, মিষ্টি যে কত রকমের মিষ্টি আছে তার কোনো হিসেব নেই। রসগোল্লা, বিভিন্ন রকম পিঠে, কেক, তারপর এই মা তৈরি করেছে বোঁদে। তো আপনারা এটাও খাবেন, এটাও ট্রাই করবেন বাড়িতে। এবার দেখুন ঠাকুমা খাচ্ছে, ঠাকুমা কী দিয়ে খাচ্ছে দেখুন। এদিকে ঠাকুমা কলা বোঁদে দিয়ে যে মাখিয়ে খাচ্ছে।
খাইতেও খুব সুন্দর হয়েছে, আপনারা বানাইয়া খাবেন।
দারুণ হয়েছে ঠাকুমা, খুব ভালো খেলাম বোঁদে।
আপনারা কিন্তু বানাইয়া খাবেন। আর পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।